প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা sobuj TV YouTube channel এবং sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এখন চলে এসেছি গ্রাম বাংলার প্রতিচ্ছবি নিয়ে। এই মুহূর্তে আমি অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে। এখানে দেখছেন প্রিয় দর্শক, অনেক জমিনের ভিতরে এখানে সরিষা আবাদ করেছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক দিনমজুরি এবং চাষা ভাইয়েরা সরিষাগুলাও এখন উঠাচ্ছেন। আসলে এগুলা বাজারজাত করবেন কিভাবে, আজকে জানবো না। হ্যাঁ, আপনারা যদি আমাদেরকে একটু জানান যে আসলে এই সরিষাটা কিভাবে ভাঙা হয় মুরব্বী?
বানানো হয় আমরা এখন হুয়ামু।
আচ্ছা।
হুয়াই আমরা হিয়ার বাদে আমরা পরিষ্কার করি, তারপরে যাই তেল লমু।
বুঝছি। এখান থেকে
তেল লইলে তেলের থেকে হির খল্লিও বাড়িব।
খল্লি হবে গরুরে খাওয়ানোর জন্য।
বিক্রি করতে আর মালার নাম লই।
আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন, প্রথমে এই গাছগুলো উঠাচ্ছেন, তারপরে এটাকে শুকাবেন, শুকাই তারা মিলে নেবেন, মিলে নেওয়ার পরে চুরবেন, একদিকে তেল বাইরিব, একদিকে খল্লি বাইরিব, সেই খল্লিটা আবার গরুও খাবে। প্রিয় দর্শক, আসলে এই হইরক সরিষা খরচ কম বললেই চলে। এই জমিনটা কিন্তু চাষ দেয় না, আপনারা দেখছেন নাড়া ধান কাটার সাথে সাথেই ছিঁড়ে দিয়েছে এবং একেবারে অল্প খরচে হইর উৎপাদন করা যায় এবং সীমিত খরচ, লাভ কিন্তু অনেক প্রচুর বেশি। আপনিও করতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনিও আপনার বাড়ির আঙিনায় করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।